বৈষম্য বিরোধী আন্দোলন করে গত 5ই আগস্ট এই দেশকে একটা শান্তিপূর্ণ অবস্থান আনতে চেয়েছি, তার পরিচয় আমরা কি পেলাম? এখন যদি কোনো আলেম মাঠে নির্ভয় যদি ওয়াজ করতে না পারে, তার মত যদি প্রকাশ করতে না পারে, তাহলে আর বৈষম্য বিরোধী আন্দোলন নাম দিয়ে লাভ কি হবে? আমি মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের যেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলেন, ওনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা বিষয়টা বিবেচনা করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি, ওনার কাছে অনুরোধ জানাবো, আপনি অনতিবিলম্বে প্রশাসনকে নির্দেশ দেন তাহেরির বিরুদ্ধে সাজানো মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য। আর না হয় সুন্নি জনতা নামছে, আর ঘরে ফিরে যাবে না। আজকে সারা বাংলাদেশ আন্দোলন হবে। বিকাল 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে আহলে সুন্নাত ওয়াল জামাত তরুণ উলামা পরিষদের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিল হবে। আমি পুরা চট্টগ্রামের সুন্নি জনতাকে বিকাল 3টার বিক্ষোভ মিছিলে প্রেস ক্লাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মিডিয়া কর্মীর ভাইরা যারা আসছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা সুন্নি জনতা মাঠে নেমেছি, এটা শুধুমাত্র একটা ট্রায়াল আমরা দেখাচ্ছি। আজ বিকাল 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে চট্টগ্রামে যত সুন্নি জনতা রয়েছে, সকল সুন্নি জনতা মাঠে নেমে যাবে। আল্লামা তাহেরির বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এই মিথ্যা মামলা যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত প্রতিটা সুন্নি, বাংলাদেশের কয়েক কোটি সুন্নি মাঠে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আল্লামা তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার না করবে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশে সুন্নি জনতা সংখ্যালঘু নয়, সুন্নি জনতা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। যদি সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনতা মাঠে নেমে যায়, বর্তমান প্রশাসন তাদের ক্ষমতা ধরে রাখতে তাদের কিয়ামত হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় সুন্নি জনতা, আজকে সুন্নি জনতা ময়দানে নেমেছে। আজকে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এটা নতুন কোনো বিষয় নয়। যুগে যুগে তারা সুন্নি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে দমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু কেউ সুন্নি জনতাকে দমিয়ে রাখতে পারে নাই। ইমাম গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলাকে মামলা দিয়েছে, তারা ফারুকীকে হত্যা করেছে, শহীদ লিয়াকত হালিমকে হত্যা করেছে, শহীদ করেছে। তারা চেয়েছে সুন্নি জনতাকে দমানোর জন্য, কিন্তু সুন্নি জনতাকে দমানো সম্ভব নয়। আজকে সুন্নি জনতা ময়দানে নেমেছে। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে যদি অনতিবিলম্বে তার মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, তাহলে সমস্ত সুন্নি জনতা ময়দান ছাড়বে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুন্নি জনতা, আপনারা জানেন, আল্লামা তাহেরির উপর ষড়যন্ত্রমূলকভাবে তথাকথিত এই দেশের জঙ্গি সংগঠন, যারা জঙ্গিদেরকে লালন পালন করে, যারা ইতিমধ্যে দেশে আগুন জ্বালিয়েছে, দেশের মানুষ হত্যা করেছে, সরকারি অফিস আদালতে জনগণের গাড়ি মাল, জান মাল ক্ষতি করেছে, এরকম কিছু কুচক্রী মহল ইসলামী নাম দিয়ে, লেবাস দিয়ে যারা ইসলামকে তাদের স্বার্থে ব্যবহার করে, এরা নিজেরা ইসলামের স্বার্থে ব্যবহার হয় না, ইসলামকে তারা তাদের স্বার্থে ব্যবহার করে। এরকম কুচক্রী মহল আমাদের দেশপ্রিয়, যার দেশপ্রেমের উপর বক্তব্য, যার জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য এবং নবী রসুল আউলিয়া কেরামের বিরুদ্ধে যখন কেহ বক্তব্য দেয়, আমাদের আল্লামা তাহেরী তখন মাহফিলে হুঙ্কার দিয়ে, জনসভায় হুঙ্কার দিয়ে বাংলাদেশের জনগণকে জানিয়ে দেয়। এরকম একজন জনপ্রিয় আমাদের সহযোদ্ধা, সহপাঠী, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মর্দে মুজাহিদকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ যুব সেনা, আমরা এখন রাস্তায় নেমেছি। আজকে আমাদের সাথে আমাদের জননেতাগণ, আমাদের নেতৃবৃন্দ আছেন। আমরা এই দেশের লক্ষ কোটি জনতার কাছে মেসেজ দিতে চাই, অবিলম্বে 24 ঘন্টার ভেতর আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার করা না হয়, আমরা পুরো দেশে তীব্র আন্দোলন, তীব্র থেকে তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব এবং পুরো চট্টগ্রাম, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, এই চট্টগ্রামকে পুরো দেশ থেকে আমরা বিচ্ছিন্ন করে দেব। আমরা রাজপথ অবরোধ করব, রেলপথ অবরোধ করব এবং কি আমরা বিমানবন্দর পর্যন্ত ঘেরাও করে পুরো দেশকে অচল করে দেব। সুন্নি জনতা, আমরা আন্দোলন করি, আমাদের আন্দোলনের সাথে এই দেশের 18 কোটি জনগণের সমর্থন আছে। অনুরোধ করব, অতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে, না হয় আমরা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমরা তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব। সুতরাং আমরা অনুরোধ করছি প্রশাসন বাহাদুরকে, সরকার বাহাদুরকে অতি শীঘ্রই যেন এই মামলাগুলো যেন প্রত্যাহার করা হয়, না হয় সুন্নি জনতা রাস্তায় আজকে শুধু আংশিক নেমেছে। এভাবে পরিস্থিতি যখন বাধ্য করবেন আপনারা, আমরা তখন পুরো দেশের সুন্নি জনগণ আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে পড়বে। সুতরাং অনুরোধ করছি, অতি শীঘ্রই আমাদের এই প্রিয় ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা ষড়যন্ত্রমূলক প্রত্যাহার করতে হবে, করতে হবে। এই উদাত্ত আহ্বান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রশাসনকে আমরা একটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলার সুন্নি জনতার প্রাণস্পন্দন মৌলানা গিয়াসউদ্দিন তাহেরীকে যে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, আমরা তা উঠিয়ে নেওয়ার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
যদি তার মামলা 24 ঘন্টার মধ্যে উঠিয়ে না নেওয়া হয়, তাহলে আমরা আগামীকাল অবরোধের ডাক দেব ইনশাআল্লাহ। যারা আজকের এই প্রোগ্রামে এসেছেন, সবাইকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, পাঁচলাইশ থানা শাখার পক্ষ হতে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।